হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি অন্য টাইপের, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। দেখো আমরা কিন্তু সকাল সকাল চলে গেছি পুকুর ঘাটে, যেহেতু আজকে চোদ্দো প্রদীপ দিতে হবে, তার জন্য আমি মাটি খুঁজে পাচ্ছি না, মানে দেশে থেকে মাটি খুঁজে পাচ্ছি না। গ্রামে এত মাটি, মাটির দেশে বাস করছি তাও নাকি মাটি খুঁজে পাচ্ছি না, তাহলে ভাবো আমি কী ধরনের মানুষ। দেখো এখন পুকুর ঘাটে গিয়েছি, গিয়ে মিতাকে নামিয়ে দিয়েছি পুকুর ঘাটে। বলছি যে যেহেতু তুই এখন খালি পায়ে আছিস ওই জন্য তুই একটু নেমে দে মাটি তুলে। তারপরে আমি তো আর নামিনি আজকে, ওই নেমেছে, ও নেমে দেখো মাটি তুলেছে, মাটি তোলাও হয়ে গেল। এখন এই মাটি নিয়ে যাচ্ছি বাড়িতে। এই যে মাটি দেখাচ্ছে নমিতা বলছে পিসি একটু দেখাও, তাই দেখালাম। মাটি নিয়ে এখন বাড়িতে যাব, বাড়ি গিয়ে তারপরে এই যে বাড়ি চলে এসেছি। মাটি এখন রেখে ওই ঠাসা হবে, কারণ মাটি এখন পাক, পুরো ঝোল ঝোল টাইপের হয়ে গেছে, ওতে তো আর প্রদীপ বানানো যাবে না। আমি বললাম তুই এক মাখা মাটির ওপরে রেখে দেখো ও কী করছে, মাখানো বাদ দিয়ে আঙুল দিয়ে খোঁচাচ্ছে। তার জন্য আমি আবার হাত দিলাম ওতে, দেখো হাতের পুরো চেপকে যাচ্ছে মাটি। তার জন্য এই মাটি উঠোনের ওপরে মাটিটা রেখে মাখাচ্ছিলাম, মাটিটা চটকাচ্ছিলাম যাতে শক্ত হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, আগে কেমন ছিল আর এখন দেখো কেমন হয়ে গেছে। তারপর নমিতা বলছে ও পিসি আমি প্রদীপ বানাবো। আমি বলছি তুই পারবি? দেখো এখন ও প্রদীপ বানাচ্ছে, এখন প্রদীপ বানাচ্ছে, ও পারে কিনা দেখা যাক। তারপরে দেখো ও প্রদীপ বানাচ্ছে, আমি বললাম এটা প্রদীপ হয়েছে না কি হয়েছে বল। এখন এই যে প্রদীপ বানাচ্ছে আর বলছে আমার প্রদীপটা ভালো হয়েছে। আমি বলছি হ্যাঁ কত ভালো হয়েছে, এই প্রদীপ আজকে দেওয়া হবে। তারপরে একটু আর কি আড্ডা মেরে নিলাম। তারপরে দেখো এই যে প্রদীপ বানিয়েছে, ওর প্রদীপটাই বেস্ট। ও বলছে আমার প্রদীপ বানানো হয়েছে। তারপরে আমি বলছি এই প্রদীপটা ভেঙে দে, যেহেতু মাটি এখনও ভালোভাবে শক্ত হয়নি। তারপর শক্ত হয়ে যাওয়ার পরে দেখো আমি এখন মাটি নিয়ে প্রদীপ বানানো শুরু করে দিয়েছি। মিতাও কিন্তু আরেকটা মাটি ও কিন্তু শুরু করে দিয়েছে। এখন বলছি যে দেখি কাঠটা ভালো হয়, এখন তোমরাও দেখে বলবে যে কাঠটা ভালো, আমারটা না ওরটা। আমি তো বলছিলাম যে আমাদের মিতারটাই ভালো হবে, কারণ আমি অতটা প্রদীপ বানাতে পারি নাই, প্রথমবার প্রদীপ বানাচ্ছি। এই যে আমারটা আর এই যে মিতারটা। মিতা এই যে প্রদীপ বানাচ্ছে, দেখো ও দেখাতে চাইছে না, বলছে আমারটা এখনো ভালো হয়নি। তারপরে এই যে ওর বানানো কমপ্লিট। তারপরে এই যে দেখাচ্ছে যে দেখাও কোনটা ভালো। আমি বলছি যে আমারটাই ভালো, এইটা ফেটে ফেটে গেছে। তারপর আমি বলছি না না তোরটাই ভালো হয়েছে, তাই ও ভেঙে দিয়েছে যে ভালো হয়নি, যাও তো তোমার সাথে আমি কথা বলবো না। তারপর দেখো আমাদের বাবু ঘুম থেকে উঠে এসেছে এখন। এসে দেখো ও বলছে ও পিসি আমিও প্রদীপ বানাবো। আমি বলছি তুই পারবি? তো বলছে হ্যাঁ আমিও প্রদীপ বানাবো, দিদি বানাচ্ছে কেন আমিও বানাবো। ও ওর সাথে একটু কথা বলছিলাম, বলছিলাম বাবু বল আজকে চোদ্দো শাক খাবি তো? তো ও বলছে না আমি আজকে প্রদীপ বানাবো, তারপরে আমি কথা বলবো।
তারপরে দেখো গল্পের গল্প আমার কিন্তু প্রদীপ বানানোও কমপ্লিট। এখন এই যে রোদে দিয়েছি শুকানোর জন্য, রোদ থেকে প্রচুর রোদ দিয়েছে, অতটাও দিইনি এখনও, হালকা রোদ দিয়েছে। আজকে একটু মেঘলা মেঘলা করে রয়েছে, জানি না পুজোয় কী হবে। তারপরে এই দেখো প্রদীপ, তারপর কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে। তারপরে দেখো এখন মিতার দাদু দিদিমা এসছে ওই উত্তরপ্রদেশের থেকে। তারপরে এই যে আমি একটু ভিডিও করছিলাম, এই যে আমার বৌদির মা আপুর মা বসে আছে এখানে। তারপর মনিকা, দেখো মনিকা এসছে ম্যাগি খেতে বসেছে, ও তুলে খাবে, ওকে কেউ খায় খেতে দিলে হবে না। তারপরে এই যে আমাদের দুষ্টু, এ কিন্তু নবমিতার মামার ছেলে, দুষ্টুও ম্যাগি খাচ্ছে। আর আমাদের ওইটা দেখেছো বাবুর অবস্থা দেখো। তারপর আমি বলছি আমাকে একটু দে, তাই নবমিতা আবার গালে দিল। দেওয়ার পরে দেখো মনিকার সাথে একটু মজা করছিলাম, মনিকার বলছিলাম মনিকা হাই বল, তাই ও জিভ বের করে আবার হাই বলছিল। ওর সাথে মজা করছিলাম, মজা করতে করতে তারপরে দেখো আমি কিন্তু বাচ্চাদের সাথে মজা করতে দারুণ, সবারই ভালো লাগে, কার কার ভালো লাগে আমাকে কিন্তু একটু জানাবে। তারপরে আমি বাবুর বলছিলাম, বাবু বলছিল যে না আমি পারবো না তোমাকে দিতে। তারপর দেখো যেহেতু বাড়িতে লোক কুটুম্ব এসছে, ওই জন্য বৌদি একা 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 হাতে কাজ করছে বলে আমিও বৌদির হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। বৌদি একা একা করবে তাই ভেবে একটু কাজ করতে এসেছিলাম, কিন্তু বৌদি কিন্তু ডাকে না আমাকে। বৌদি যেটুকু পারে সেটুকু নিজে নিজেই করে, কিন্তু তবুও একা একা এখন কি করে করবে, অনেকটাই বেজে গেছে এখন দুপুর, লোক কুটুম্বর কখন খেতে দেবে। তার জন্য এই যে মাছ এই কটা পেয়েছিল বড়শিতে, তারপরে ভাবলাম যে এইগুলো ছাড়িয়ে মাছ ধরতে যাব। তারপরে দেখো নবমিতা এখানে ও স্নান করবে বলে পুকুরে নামবে বলে তার জন্য আমার সাথে এখানে বলছিল পিসি চলো চলো। আমি বলছিলাম তুই তাহলে আমার কথা মতো শুনবি, তারপরে আমি পুকুরে স্নান করতে নামবো, তার আগে নামবো না। ও বলছে তুমি যা বলবে আমি তাই করে দেবো। তারপরে আমি বলছিলাম কী প্রমাণ আছে তুই আমি যা বলবো তাই তুই করবি? বলছে ঠিক আছে আমি ক্যামেরায় বলবো। তাই ওই ক্যামেরার সামনে বলছিল। আর এই যে আমার দাদা চলে এসছে, ও কিন্তু এখন আমি ক্যামেরা ধরে দেখাচ্ছিলাম বলে ও আমাকে পা দেখাচ্ছিলো, বলছিল আমাকে ক্যামেরায় দেখাবি না। ও প্রচুর লাজুক, ও ক্যামেরার সামনে আসতে চায় না কোনো দিনও। তারপরে দেখো মুরগি নিয়ে এসছে, ওই মুরগি কাটা হবে। তারপর চোদ্দো শাক, যেহেতু চোদ্দো শাক খেতে হয়, চোদ্দো শাকের পরেও চিকেন রান্না হচ্ছে আজকে। তারপরে যে আমি দেখাচ্ছিলাম, তারপর দেখো খাওয়া দাওয়ার পরে এই প্রদীপগুলো দেখাচ্ছিলাম যে কতটা শুকিয়ে গেছে, এখন তো যথেষ্ট শুকিয়ে গেছে, আরও বিকালে অবধি রাখলেও শুকিয়ে যাবে পুরোপুরি। তারপর নবমিতাকে বলছিলাম নবমিতা তুই কি চলে যাবি? ও দেখো এখন চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা পরের ভিডিওয় বলবো, আজকে আর বলবো না। ওই যে ও চলে যাচ্ছে আর টাটা দিচ্ছে। তারপর দুষ্টু বলছে ও পিসি আমিও একটু ক্যামেরার সামনে আসি। আমি বলছি হ্যাঁ আসো। তাই দেখো ওই যে যাচ্ছে। আর এই মনিকা মন খারাপ, মনিকা দিদি যেহেতু চলে যাচ্ছে ওকে কে কোলে নিয়ে খেলা করাবে, তাই মনিকাকে বলছিলাম মনিকা দিদি চলে যাচ্ছে এখন কি করবি? ওই যে নবমিতা কিন্তু রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবে দেখো ও চলে যাচ্ছে। ওই যে আমি বলছি মনি নবমিতা চলে যাচ্ছিস, আমি একা কি করবো বল বাড়িতে, আমি একা তো একদম ভালো লাগে না।
তারপর দেখো মনিকার মন খারাপ বলে মনিকাকে নমিতা টাটা দিচ্ছিলো। এই যে তারপরে আমার বৌদি মাথা ছানছিল, তাই আমি বৌদির সাথে একটু পোজ দিচ্ছিলাম। বৌদিও হাসছিল, বৌদি বলছে কী করছো তুমি এখানে? ক্যামেরা ধরছি। আমার মা বলছে কই আমাকেও দেখা যাচ্ছে, আমাকেও একটু দেখা। তাই আমি আবার মাকে দেখাচ্ছিলাম, মা আবার বলছে হাই বন্ধুরা হাই। তারপরে দেখো বিকালবেলা একদম শুকিয়ে গেছে কিন্তু প্রদীপটা পুরোপুরি শুকিয়ে একেবারে করকরে হয়ে গেছে। যেহেতু সকালে বানানো ওই জন্য এখন বিকাল হয়ে গেছে, বিকালে কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে, এখন আর ভিজা নেই। তারপরে দেখো সূর্যি মামাও ওদিকে যায় যায় ভাব, সূর্যি মামাও এখন ডুবে যাবে। তারপরে চোদ্দো প্রদীপ দিতে হবে, এই যে তুলো পাকাচ্ছি এখন প্রদীপ ধরানোর জন্য, চোদ্দো প্রদীপ দেবে আমার বাবা। তারপরে দেখো আমার দাদা ওই তক্তা বাঁশ নিয়ে এসে নামাচ্ছিল, তাই দেখাচ্ছিলাম। তারপরে এই যে চোদ্দো প্রদীপ দিতে যাচ্ছে আমার মা, এখন কিন্তু চোদ্দো প্রদীপ ভাসিয়ে দেবে পুকুরে। আমাদের এদিকে এটাই নিয়ম, তোমাদের কার কার কত অনেক ধরনের নিয়ম আছে, কাদের কোন নিয়ম আছে আমাকে কিন্তু একটু জানাবে, হ্যাঁ। আর আমাদের যে এই নিয়মটা, এই যে আমার মা এখন ভাসিয়ে দিচ্ছে জলে, তারপরে এই প্রদীপ আমরা তো পারবো না, মা যেহেতু ভাসাবে, কারণ আমার বাবা মা সবাই আছে, শ্বশুর শাশুড়ি সবাই আছে, ওই জন্য আমরা দিতে পারবো না। এই যে তারপরে ঘরের সামনে আমি একটু প্রদীপ ধরাচ্ছিলাম, কেমন লাগলো তোমাদেরকে কিন্তু তোমরা কমেন্ট করে বলবে আমাকে, আর একটু পারলে সাবস্ক্রাইবও করে দিও। দেখো আমার বাবুর বন্ধু আর বাবু কিন্তু দুজনে মিলেই প্রদীপ ধরিয়ে দিচ্ছে, আর আমার মা পরে পরে তেল মাখাচ্ছে পরে তুলোর গায়ে। এই যে ও কিন্তু ওখানে দিয়ে দিয়েছে একটা ভাইপো, আর আমার ভাইপো এই যে দাঁড়িয়ে আছে বাবু প্রদীপ হাতে করে, ও প্রদীপ যেই নিভে যাচ্ছে ও সেই ধরিয়ে দিচ্ছে। তারপরে এখন আমি ঘরে চলে এসেছি, রাত হয়ে গেছে। আজকে ভিডিওটা এই অবধিই থাকবে, বেশি বড় করব না আজকে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, বাই।